যদি সাক্ষাৎ না করতে পারি আমি আমার জীবন দিয়ে দিব। আমি আমার জীবনের কোনো ই করি না যে ভবিষ্যৎ আমি ওটা করবো সেটা করব, আমার ভবিষ্যৎ নিয়ে কোনো পরিকল্পনা নেই।
বসে কান্না করছেন কেন?
আমি ওনাকে ভালোবাসি।
কাকে?
এই যে দেখতেছেন যাকে ভালোবাসি তার ছবি সামনে আছে আমার বুকে।
আচ্ছা,
আমাদের স্মার্ট বাংলাদেশ দিয়েছেন, উনি অনেক কিছু করেছেন আমাদের জন্য যেটা আমরা কখনো আশা করি নাই। আমাদের মা বাবার দাদা দাদিরাও এটা দেখেন নাই যা আমরা এখন ডিজিটাল যুগটা দেখতেছি, সেটা আমার দাদা দাদিরাও দেখেন নাই। ওনাকে আমি ওনার কাজে কর্মে ওনার গুণ আছে ওই জন্য ভালোবাসি। ওনাকে আমি স্বপ্ন দেখেছি, ওনাকে নিয়ে ভাবি বিদায় ওনাকে আমি স্বপ্ন দেখেছি, তাই ওনাকে আমি ভালোবাসি। ওনার কাছে আমার কোনো চাওয়া পাওয়া নাই, আমি ওনাকে এক নজর দেখবো, এটাই আমার একটা চাওয়া, আর কোনো চাওয়া পাওয়া নাই।
প্রধানমন্ত্রীকে ভালোবাসে, আপনি প্রধানমন্ত্রীর ছবি নিয়ে এখানে এসে বসে আছেন কেন?
হ্যাঁ, আমি ওনাকে ভালোবাসি, ওই জন্য আমি আমি আমার মন চাইছে এখানে আসতে, আমি আসছি।
আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি বসুন্ধরা সিটি থেকে,
বসুন্ধরা।
সিটি থেকে,
বাসা কোথায়?
বাসা বসুন্ধরাতে।
ওইখানে কি আপনি একা থাকেন না ফ্যামিলি সহ?
না, আমার আপু থাকে, আমি থাকি, আমার আপুরা ভাইয়ারা থাকে।
আচ্ছা, হঠাৎ করে আপনি এই প্রধানমন্ত্রীর ছবি নিয়ে বসে আছেন।
আমি ওনাকে ভালোবাসি, ওনার ছবি নিয়ে বসতে পারবো না, সেটা অনুমতি নেওয়া লাগবে আপনাদের থেকে।
আচ্ছা আচ্ছা, আপনি কিসে পড়ালেখা করেন?
আমি ক্লাস এইটে।
কোন স্কুলে পড়েন?
আমি নোয়াখালী, আমাদের চল্লক্কি থানার হাট চেনেন?
তাহলে আপনি ঢাকা মূলত কতদিন যাবত আসছেন?
আমি ঢাকাতে ছোটোকাল থেকে আসা যাওয়া করি, থাকি আমি অল টাইম এখানে, স্কুল অফ করলে এখানেই থাকি, স্কুল বন্ধ।
পড়ালেখা করেন ইয়া নোয়াখালীতে?
জি, করোনার আগ থেকে আমি ঢাকা, যে আমার ছোটোকাল থেকে আমি ঢাকাতে আসি, ঢাকাতে থাকি, নোয়াখালী থাকি, দুই জায়গা আমার যেখানে ভালো লাগে সেখানে।
আচ্ছা, এই প্রধানমন্ত্রীকে ভালোবাসাটা যে ভালোটা বাসেন সেটা আপনার কতদিন যাবত অনুভূতিটা আসলো?
আমার ছোটোকাল থেকে আমি ওনাকে টিভিতে দেখার পর পর ওনাকে ভালোবাসি, তখন অত ইচ্ছা লাগে নাই, কারণ উনি উনি ওনার সাথে দেখা করা সহজ না।
আপনি তো এলাকায়, আপনি তো নোয়াখালী, তো আমাদের ওনার awami League এর সাধারণ সম্পাদক, ওনার বাড়িও তো নোয়াখালীতে।
হ্যাঁ হ্যাঁ, জি
ওনার সাথে কখনো দেখা করতে গেছিলেন?
জি না
তাহলে ওনার সাথে দেখা করলে তো আপনি বলতে পারতেন যে আপনার মনের কথা।
না, আমি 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 যেটা ভালো মনে করছি সেটাই করি।
আপনি কি এভাবে রাস্তায় ছবি নিয়ে বসে থাকলে কি আপনি ভালোবাসা সফল হবে?
আমি ওনাকে দেখি না, আর ওনার ওনার খোঁজ কীভাবে করবো? আবার ওনার খোঁজ করতে যাব, ওনার খোঁজ করতেই আমার এই হচ্ছে, আবার আরেকজনের খোঁজ করব।
আপনি তো পারতেন আপনার এলাকায় সাধারণ লোকাল এমপি,
আমার এলাকার কোনো লোকাল এমপি আমি দেখতে পাই না, আর আমি ওখানে আমার ফ্যামিলি জীবনেও যাইতে দিত না। আমি এখানে আসছি কেউ জানে না। এখানেও আমি আমার ফ্যামিলি, আমি বলছি আমি আমার আপুর বাসায় যাচ্ছি বা বান্ধবীর বাসায়, ও ওখানে তো আমার গ্রামের সবাই আমায় চেনে, যাইতে দেবে না। আমার আব্বুরে বলবে, আম্মুরে বলবে, আমার যাইতে দেবে না। তোমার কথা বুঝতে হবে।
আপনি ফ্যামিলির অজান্তে এখানে আসছেন,
জি, আমি অজান্তে এখানে আসছি।
তাহলে এখানে এসে ছবি নিয়ে বসে থাকলে কি আপনি ভালোবাসা, প্রধানমন্ত্রীর ভালোবাসা সফল হবে?
তা আপনার কি মনে হয় কি করতে হবে আমার?
আপনার তো মনে হয় যুক্তিতে আপনি যেহেতু একটা এলাকার এমপি আছে, লোকাল এমপি, ওনার কাছে তো বলবেন।
আমার আমি এমপি, আমি আমার এমপি আমি দেখি নাই উনি কোথায় আছে, ওনার ওনার খোঁজও জানি না আমি।
আপনি তো নোয়াখালীর মেয়ে, তাই না?
জি,
আপনার তো নোয়াখালী লোকাল চেয়ারম্যান আছে, মেম্বার আছে, এমপি আছে, উপজেলা চেয়ারম্যান আছে। যেহেতু আপনি একজন আওয়ামী ভক্ত, প্রধানমন্ত্রীর ভক্ত, ওনাকে ভালোবাসেন, উনি তো ওনার যে উত্তরসূরি আছে রাজনীতিবিদ, ওনাদেরকে তো আপনি যা বলতে পারতেন আপনার মনের কথাটি।
ওনাদেরকে বললে কোনো লাভ হতো না, আমার লাভ লস আপনি বুঝতেছেন না। আমি যে ভালোবাসি ওনার সাথে, ওনাদেরকে বললে আরো জলে যেত। আমি ওনাদেরকে বললে আমি আমার এই ইচ্ছাটাও ওইখানে আসতে পারতাম না।
এখানে কি আপনি ছবি নিয়ে বসে থাকলে কি আপনি ভালোবাসার সফল হবে, আপনি পরিপূর্ণ হবে?
এখন আমি কি করবো? আমার যা যেটা করতে পারতেছি আমি সেটাই করতেছি। আমি ওনাকে ভালোবাসি।
না না না, এটা এখানে তো আপনি মনে করেন রাস্তার মধ্যে আপনি ছবি নিয়ে প্রধানমন্ত্রী ভালোবাসেন, ঠিক আছে, আপনি ভালোবাসা বহিঃপ্রকাশ করতেছেন, কিন্তু এইভাবে ছবি যদি নিয়ে বসে থাকেন তাহলে কি আপনি ওনার ভালোবাসা এটাকে পরিপূর্ণ পাবেন?
হুম,
আপনি তো ওনার কাছে পুষতে হবে, ওনাকে জানানোর কি আপনার ইচ্ছা আছে?
অবশ্যই ইচ্ছা আছে। আমি কিভাবে ওনার কাছে কি সহজে যাইতে পারবো আপনি বলেন?
আচ্ছা, মানে আপনি কি চাচ্ছেন যে প্রধানমন্ত্রীর কাছে যেতে এবং ওনাকে ভালোবাসাটা শেয়ার করতে?
হ্যাঁ, জি,
আচ্ছা, ওনাকে ভালোবাসা শেয়ার করার মতন তো অবশ্যই রাস্তায় হাঁটতে হবে, আপনাকে প্রক্রিয়াধীনভাবে যেতে হবে, তাই না?
হুম
একজন দেশের সরকার, প্রধানমন্ত্রী, ওনার সাথে কি চাইলেও তো আপনি দেখা করতে পারবেন না।
হুম হুম হুম।
এখন আপনাকে মূলত এই বুদ্ধিটা কে দিয়েছে, পরামর্শ কোথা থেকে পাইছেন?
আবারও বুদ্ধি বলেন, আপনি ক্যামেরা অফ করেন।
যে আপু আপু যেহেতু আপনি শুনেন, আমি বলি মাননীয় প্রধানমন্ত্রী উনি একজন দেশের সরকার, আমি আপনাকে বলি উনি দেশের একজন প্রধানমন্ত্রী, মূলত ওনার সাথে দেখা করার জন্য একটা প্রক্রিয়া
বারবারই বুদ্ধি বলেন, বুদ্ধি বলার কারণে ওখান থেকে চলে আসছে, আবারও বুদ্ধি বলেন। আপনার কোনো প্রশ্নের আনসার আমি দিতে পারবো না ভাইয়া।
না, আপনি মূলত আপনি কি চাচ্ছেন, মূলত আপনি একটু খুলে বলেন ঘটনাটা, আপনি বিস্তারিত বলেন।
আমি ওনাকে ওনার সাথে সাক্ষাৎ করতে চাই, এটাই আমার লাস্ট, আর কিছু না। আমি
মূলত তাহলে আপনি ওনার সাথে দেখা করতে হবে
যে ওনার সাথে আমি সাক্ষাৎ করব।
আপনার ফ্যামিলির অজান্তে।
ফ্যামিলি জানুক এখন, আমি জানি কি যাই না জানলে আমার কি করার, আমি তো জানাই নাই, জীবনে শেয়ার করি নাই।
আপনি কি আপনার বাবা মার সাথে এই পর্যন্ত শেয়ার করেন নাই?
ভালোবাসি, উনিও আমার, উনি বলেন আমি এক এক প্রশ্ন করি ওনাদেরকে যে প্রধানমন্ত্রী কোথায় থাকে, কি করেন, তাদেরকে এক এক প্রশ্ন করে হ্যাং করে দিই। তারা আবার আমাকে উল্লাপাল্লা বকা জোকা শুরু করে। এই প্রশ্ন করতে করতে আমি আর তাদেরকে বলি নাই, কারণ তারা তারা আমার যে প্রশ্ন তো অনেক বিরক্ত বোধ করে।
আচ্ছা, আমরা তো মূলত আপনাকে যে মিডিয়ার মাধ্যমে আপনাকে প্রকাশ করতেছি, আপনার তো এই পর্যন্ত ফেসটা দেখা যাচ্ছে না। যদি প্রধানমন্ত্রীর কাছে এই বার্তাটা পৌঁছে যে কোনোভাবে, আপনাকে তো চিনতে পারবে না কেউ, তাহলে আপনাকে কিভাবে আপনার প্রকাশ্যে আনবো? যেহেতু আপনার মানে আপনাকে ফেস চেনা যাচ্ছে না, সেটার বিষয়ে কি বলবেন বলেন?
অবশ্যই ফেস দেখাবো, কেন দেখাবো না?
আপনি কি ক্যামেরার মাধ্যমে ফেসটাকে প্রকাশ্যে দেখাবেন?
এটা তো আপনারা আবার বলবেন ভাইরাল হতে আসছি আমি।
না না না, আপনি ভাইরাল হওয়া বলতো না। আপনি যেহেতু একজন প্রধানমন্ত্রীর ছবি নিয়ে বসছেন, নিশ্চয়ই আপনি ওনাকে ভালোবাসেন বলছেন, তো ভালোবাসা প্রকাশ করার জন্য তো আপনি এখানে বসছেন, তাই না?
জি।
তো ওই আপনি যদি ওনাকে আপনি ফেসটা না দেখান, ওনার এই ভিডিওটা তো অনেকে দেখতে পারে, awami League এর বড় বড় প্রধানমন্ত্রী কাছের কোনো লোকে দেখবে, তাই না?
হ্যাঁ।
ওনাকে দেখলে তো আপনার এই ছবিটা আপনি বুঝবে যে না, আমি এই মেয়েটা চেহারা এরকম অমুক, না তাহলে তো আপনাকে চিনবে না। এবার আপনি নিজে থেকে প্রধানমন্ত্রীর বিষয়ে কিছু বলেন, ওনার সম্বন্ধে আপনি কী জানেন এবং ওনার কাছে কী চাচ্ছেন আপনি একটু বলেন। আপনি এই ক্যামেরার মাধ্যমে আপনি বলেন যে কী বলতে চাচ্ছেন।
উনি উনি একজন উনি একজন ভালো মানুষ, বড় মনের মানুষ। উনি গরিব অসহায়দেরকে ভালোবাসেন, তাই ওনাকেও আমি ভালোবাসি। উনি সবাই মানুষদের ভালোবাসেন, আমি ওনাকে ভালোবাসি। উনি যা আছে আলহামদুলিল্লাহ, অনেক মানে আল্লাহ অনেক দিয়েছেন, শুকরিয়া আদায় করি।